দামও দেবো ধরেন ওই মাংসের দাম, মাংসের দাম দেবো।
আচ্ছা, মাংসের দামে দিবেন। বকনা বকনা থাকবে মাংসের দামে,
বক্তা থাকে মাংসের দাম, মাংসের দাম থাকবে তার সাথে 40,000 কম।
তার থেকে 40,000 কম।
হ্যাঁ 40,000 কম।
বাজার কম যাচ্ছে নাকি আপনি দামেই কম দিচ্ছেন?
দামেই আমি কম দেবো।
একটা মহিষ দামেই কম, দুই দাঁত।
এরা দুই দাঁত, মাত্র দুই দাঁত হয়েছে। জি
আচ্ছা, প্রেগনেন্ট আছে কিনা জানেন না, থাকলে দর্শকের কপাল ভালো।
জি, থাকলে দর্শকের কহল বালা।
আচ্ছা, জাতমান একদম এ গ্রেডের, এ গ্রেডের 100% মুররা।
দাঁত মানে একবার 100 মোড়া এক রেট। জি,
পিছন সাইড দেখতে পাচ্ছি অনেক ভারী দেখতে পাচ্ছি দর্শক। আর আপনারা এই যে শিংগুলো দেখেন মাশাআল্লাহ, শিংগুলো কিন্তু একদম ছোট ছোট, একদম বাঁকানো।
একবারে বাঁকানো হবে বাঁকানো। আর একবার ঠান্ডা মোষ ভাই, একবার ঠান্ডা।
মা বোন সবাই লালন পালন করতে পারবে।
এ মোষ ধরেন কোন দেশে এ দামে পাবিল না, ইন্ডিয়া যাক, বাংলাদেশে যাক, ঢাকা যাক, জেনে যাক, আমি যে দাম কয়া দিলাম এ দামে কেউ পাবিল না।
আচ্ছা আচ্ছা, জি। আচ্ছা, সারা বাংলাদেশ খুঁজে এসে তারপরে
আর বাংলাদেশ চ্যালেঞ্জ দেহুক, হয় দুটো মোষ দর্শক দেহুক, ও 1,15,000 পিস তো ও যে কোনো কষাক দিয়ে দেবেন তার কি আর দিবি।
জি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন?
ব্যবসা বাণিজ্য ধরেন আগের করে কিছু কিছু বিক্রি হচ্ছে ভাই।
আচ্ছা
আর এই যে নতুন দুটি মোষ রাত্রে এই মাত্র একটু আগে নামিছে, 1 ঘন্টা আগে না।
আচ্ছা, কোথা থেকে নিয়ে আসা?
এগুলি হচ্ছে ডাইরেক্ট মোকাম থেকে, একবার ইন্ডিয়ান বর্ডার থেকে দেন দুটি 100 মোড়া মোষ আনছে।
মোকাম মানে একদম ইন্ডিয়ার বর্ডার থেকে নিয়ে আসা। আচ্ছা, শুরুতেই নাম পরিচয় ঠিকানাটা জানিয়ে দিবেন।
আমার নাম মোহাম্মদ বাবু বিশ্বাস, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চরভাঙ্গুড়া গ্রাম।
মূলত মহিষের ব্যবসায়ী, মহিষের জগতে সব ধরনের মহিষই থাকে।
জি জি জি,
আচ্ছা, এখনো তো খামার ভর্তি মহিষ আছে, দর্শক খামারে এসে দেখে শুনে বেছে কুছে নিতে পারবে।
আমি আছে 40-50টা আছে, আমি দুইটা মহিষই দেখাবো, দুইটা মহিষই দেখাবো।
আচ্ছা, আজকে দুইটা মহিষই দেখবো। আচ্ছা, যেহেতু একদম এক্সক্লুসিভ কালেকশন,
দুধের মোষ, বাচ্চা মোষ, বকনা মোষ যা লাগবে সব আছে ইটু জেড।
জি জি সবই আছে, শুধু এই দুইটা মহিষই আজকে ভিডিওতে থাকবে।
জি জি,
আচ্ছা, এখানে যেহেতু নিয়ে আসছেন আমরা দেখাই।
অনেক দর্শক দুই দাঁত মোষ চাইছে তো ধরেন দুটো মোষ আনছি, আমার তো নাম্বার খিল থাকে না, এই জন্য ভিডিও দিয়ে দিচ্ছি, সে লোক পালি ধরে নিয়ে নিবি মনে হয়।
জি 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 জি। আচ্ছা, যে দর্শকের চাহিদা আছে এই বকনার, সেই দর্শক নিবে নাকি?
জি, আর দামও দেবো ধরেন ওই মাংসের দাম, মাংসের দাম দেবো।
আমরা দেখাই। আচ্ছা, মাংসের দামে দিবেন। বকনা বকনা থাকবে মাংসের দামে,
বকটা থাকে মাংসের দাম, মাংসের দাম থাকবে তার সাথে 40,000 কম।
তার থেকে 40,000 কম।
হ্যাঁ 40,000 কম।
বাজার কম যাচ্ছে নাকি আপনি দামেই কম দিচ্ছেন?
দামেই আমি কম দেবো মনে হয়।
দামেই কম দিবেন।
হ্যাঁ, কিনা আমার কম আছে মনে হয়, বুঝলেন না।
আচ্ছা, বাজার কেমন যাচ্ছে ভাই?
বাজার মোটামুটি ধরেন হচ্ছে এসব বকনা মোষ ধরেন 3 লাখ 3.5 লাখ আবার দাম পাবে, আমি দেবো 26,000 টাকা মন।
26,000 টাকা মন দিবেন।
হ্যাঁ
আচ্ছা, আজকে বকনা বিক্রি হবে মাংসের দামে।
মাংসের দামে।
আচ্ছা, আমরা দেখাই।
আর দুই মোষ ধরেন হচ্ছে গাভিন থাকলে তার মনে করেন ইন্ডিয়া থেকে আইসে আমি চেক মেক করিনি না, ওই ধরেন গাবের কথা কয়া, এবছর মোষ গাবের কথা কয়া বেচা যায়, 3 মাস 2 মাস করে গাব কয়া বেচা যায়, বেচলে 20,000 দাম বেশি হয়।
আচ্ছা আচ্ছা, আপনি চেক করেন নাই। আচ্ছা, মহিষগুলো কিন্তু জি। আচ্ছা আচ্ছা
ওই আমি মিথ্যে কথা করার দরকার নেই, যে লিবি মনে হয় গাব থাকে তার বেঁচে যাবে, আর গাব না থাকলে হিটে আসবে।
আচ্ছা, মানে আপনি নিয়ে আসছেন আজকে, যেহেতু আসছে আপনি কোনো চেক করেন নাই।
না না কোনো রকম।
দর্শক যদি নেয় তার কপালে যদি গাপ থাকে সেক্ষেত্রে তার কপালটা ভালো।
জি জি, গাব থাকলে দুটো মাস যত কমে 500 মনে হয়।
আর আচ্ছা, আপনি তো এখন গাপ ছাড়া বিক্রি করবেন, কষাই দামে দিয়ে দিবেন আর কি।
আমি খালি কষাই দামে দিয়ে দেবো। জি জি,
আচ্ছা বাবু ভাই, আজকে বকনা থাকবে মানে মাংসের দামে।
মাংসের দামে ভাই।
আচ্ছা, দর্শক দেখলেই বুঝতে পারবে। আর যদি প্রেগনেন্ট থাকে তার কপালটা ভালো।
ও ভাই প্রেগনেন্ট কয়া আমি বেশি পারবো না বুঝছেন, কিন্তু একটা লোকের যাওয়ার জন্য না থাকে তাহলে ধরেন তার হচ্ছে ফজরিয়ত।
জি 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 জি।
আর যদি ধরেন থাকলে থাকবি, না থাকলে থাকলে দুটো মাস ধরেন 500।
আচ্ছা, মানে আপনি বিক্রি করবেন যে প্রেগনেন্ট ছাড়া, আর থাকলে দর্শকের কপাল ভালো।
হ্যাঁ হ্যাঁ। আবার মাংস ধরেন যে কোনো লোক 10 মণ কয়, 10 মণ লয়, 9 মণ ধরে যে কোনো কষাক দেখাবি এই দুটো মোষ বাবু ভাই, সেখানে আমি লিখি 9 মণ আছে না।
9 মণ মাংস যদি হয় সেক্ষেত্রে নিবে, না হলে নেওয়ার দরকার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেওয়া লাগবে না। জি
আচ্ছা, আমরা মহিষগুলো দেখাই নাকি ভাই?
জি।
আচ্ছা, এই যে শুরুতে যেটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ বিগ সাইজের একটা মহিষ, দুই দাঁত।
এরা দুই দাঁত, মাত্র দুই দাঁত হয়েছে। জি
আচ্ছা, প্রেগনেন্ট আছে কিনা জানেন না, থাকলে দর্শকের কপাল ভালো।
জি। থাকলে দর্শকের কহল বালা দাঁত মানে একবার 100 মোড়া এক রেট।
আচ্ছা, জাতমান একদম এ গ্রেডের, এ গ্রেডের 100% মুররা।
জি,
পিছন সাইড দেখতে পাচ্ছি অনেক ভারী দেখতে পাচ্ছি দর্শক। আর আপনারা এই যে শিংগুলো দেখেন মাশাআল্লাহ, শিংগুলো কিন্তু একদম ছোট ছোট, একদম বাঁকানো।
একবার বাঁকানো হবে বাঁকানো। আর একবার ঠান্ডা মহিষ ভাই, একবার ঠান্ডা।
মা বোন সবাই লালন পালন করতে পারবে, কোনো সমস্যা নাই দর্শক। এই যে দেখেন মাথাটা দেখেন আর চোখগুলো দেখেন মাশাআল্লাহ, অনেক বড় বড় চোখগুলো কিন্তু। আর মুররা জাতের 100% এ গ্রেডের যেগুলো মুররা, তা সেগুলো আপনারা চিনতে পারবেন হচ্ছে চোখগুলো বড় বড় থাকবে, শিংগুলো বাঁকানো থাকবে, মাথাটা বড় থাকবে, এটাই। আচ্ছা ভাই, একটু চামচোচা টান দেন তো ভাই এই পাশ থেকে।
চাম পাতল ভাই, চাম পাতল, চাম পাতল, একবার পাতল।
আচ্ছা, চামচোচা পাতলা আছে। আচ্ছা, তারপরে দর্শক দেখে শুনে নিবে।
জি,
আচ্ছা, বয়স কেমন? দুই দাঁত বলছেন।
দুই দাঁত, দুই দাঁত, এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
আচ্ছা, এই পাশেরটা ভাই, এটাও দুই দাঁত।
জি।
আচ্ছা, এটাও দুই দাঁতের একটা মহিষ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন। পিছন সাইড অনেক ভারী আমরা দেখতে পাচ্ছি। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে দেখতে পাচ্ছি আমরা। যাদের এই ধরনের মহিষগুলো লাগবে।
দেন মাংস যেটুকু কয়া দিছি সেটুকু হবে না। দেন যে কোনো দর্শক ধরেন মাংস হিসেবে পারলি ফেরত ধরেন গাদি টেলা।
আচ্ছা মাংস কিন্তু ভাই ভরপুর আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
জি,
ভাই যদি প্রেগনেন্ট না থাকে সেক্ষেত্রে কতদিনের মধ্যে এটা প্রেগনেন্ট মানে হিটে আসার?
এরা ধরেন এক মাসের মধ্যে হিটে চলে আসবে।
এক মাসের মধ্যে হিটে চলে আসবে, তাই না?
জি,
আচ্ছা দর্শক দেখেন আপনারা মাশাআল্লাহ, যদি প্রেগনেন্ট থাকে তাহলে তো ভালো, আর যদি প্রেগনেন্ট না থাকে সেক্ষেত্রে এক মাসের মধ্যে হিটে চলে আসবে, কারণ যেহেতু বড় বড় সাইজের হয়ে গেছে। আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন আপনারা পিছন সাইড কিন্তু অনেক ভারী আছে মাশাআল্লাহ। দুইটা কালেকশন কিন্তু একদম এক্সক্লুসিভ কালেকশন। এই ধরনের বাচ্চা কিন্তু সচরাচর খুব মেলানো খুবই কঠিন। তারপরেও আপনারা আপনাদের মতো, আপনারা যেহেতু কিনবেন আপনারা আপনাদের মতো যাচাই বাছাই করে নিতে পারবেন। ভাই দাম চাওয়া কত বলেন?
দাম তাহলে 3,20,000 ভাই।
3,20,000 বিক্রি দাম বলে দেন ভাই,
হ্যাঁ, আমি তো কইছি ভাই দুটো মাস কষাই দাম দেবো, কষাই দাম।
কষাই দাম। আচ্ছা, 9 মণ মাংস বলছেন, সেক্ষেত্রে দাম কত বলেন?
জি, দাম ধরেন 26,000 ঠেমন।
26,000 মণ।
জি,
আচ্ছা, তাহলে আপনার চাওয়া কত?
তাহলে গুণ দিয়ে দেবেন 9 মণ গুণন আপনার হচ্ছে 26,000 ঠেমন,
আচ্ছা, গুণ দিচ্ছেন। আচ্ছা,
হ্যাঁ 2,34,000 দাম আসবে।
2 6, আচ্ছা 2,34,000 দাম আসে। আচ্ছা, বিক্রি দাম বলে দেন ভাই,
বিক্রি দাম ওই 2,000 কম দিবে করেন।
2,000 কম না।
দেখেন একটা চামড়া বুড়ি আছে, একটা মসজিদ 5,000 মনে হয়, বুড়ি চামড়া পাওয়া দিয়ে 5,000, 5 দুগুণ 10,000, খালি মাংসের দাম নিলে।
জি জি। আচ্ছা, তারপরে আর একটু কম করে দেন দর্শক।
আবার মাথাটা তো সব বাদ দিয়ে দিলাম মনে হয়।
আচ্ছা, ওগুলোও কিন্তু বিক্রি হয় এখন।
হ্যাঁ, ওগুলি বিক্রি হয়, ওগুলি বাদ দিয়ে দিলাম।
আচ্ছা,
আর 2000 আপনার জন্য, আর 2000 সম্মান হরবো আপনার জন্য, একদম 2,30,000।
একদম 2,30,000।
জি।
আর যদি প্রেগনেন্ট থাকে তাহলে এটার দাম কত আসবে ভাই? যদি আপনি এখন চেক করে প্রেগনেন্ট পান
প্রেগনেন্ট থাকলে ফের দুটো মাস যত কমে ধরেন এই এখন বর্তমান ধরেন 3,60,000-70 দাম।
3,60,000-70 দাম হবে।
জি
আর যেহেতু মাংসের দামে প্রথমে বলে দিছেন, মাংসের দামে কিন্তু বাবু ভাই একদম 9 মণ মাংস ধরে কিন্তু 26,000 টাকা মণ হিসেবে আপনাদের দিয়ে দিচ্ছে।
জি
2,34,000 দাম আসছে, 2,30,000 হলে আপনারা এই দুইটা মহিষ সংগ্রহ করতে পারবেন। যে দেখেন দর্শক মাশাআল্লাহ। আচ্ছা ভাই, দুইটা মহিষের সুযোগ সুবিধা কি কি থাকবে যেহেতু আজকে?
জি। সুযোগ সুবিধা কাগজপাতি টাগজপাতি সব ফ্রি। আর ওই বন্ডামো কথা কওয়া ধরেন আমি মোষ বেশি না, কিছু কিছু লোক মনে হয় না এখন বর্তমানে ভিডিওর মাধ্যমে ওসব কথা কওয়া লাভ নেই মনে হয়।
আচ্ছা কাগজ, আচ্ছা আচ্ছা, জি জি জি,
বর্তমান দেহে শুনে আমার কাছে মাল আছে, যে ভালো লাগবে সে নিবি, যার ভালো লাগবে সে নিবি।
আচ্ছা যার ভালো লাগবে সে নিবে, যার ভালো না লাগবে তার নেওয়ার দরকার নাই।
হ্যাঁ, ওই 2 নম্বর বন্ডামো কথা কওয়া লাভ নেই না।
আচ্ছা, ভন্ডামো কথা বলে লাভ নেই, আসলে অনলাইনে অনেক ধরনের লোকই থাকে কিন্তু।
জি জি।
আচ্ছা, এ পর্যন্তই তো থাকবে আজকে।
আর দুটোই দেখাবো, মোষ আছে তো আমার খামার অনেক।
আচ্ছা, অনেক দর্শক কিন্তু আমাকে ভিডিওতেও কিন্তু কমেন্ট করতেছে দুধের মহিষ আছে কিনা। তো দর্শক দেখেন দুধের মহিষ বাচ্চা সহ আছে।
ও যে দুধের মোষ, ও যে বাচ্চা
ভাই কত কত লিটার করে দুধ দেয় এগুলো?
দুধ করে 10 কেজি 12 কেজি
10 কেজি 12 কেজি, দুইটা আছে এখন বর্তমানে।
দুটি আছে, দুটি বাচ্চা সব।
আচ্ছা, দুইটাই বাচ্চা সহ। যাদের দুধের মহিষ লাগবে বা উভয়ের সাথে যোগাযোগ করবেন। এই পাশ দিয়ে কিন্তু অনেকগুলো ষাঁড় বাচ্চা আছে, এগুলোও কিন্তু আপনারা নিতে পারবেন খামারে এসে দেখে শুনে। আর আজকে যে এক্সক্লুসিভ দুইটা বাচ্চা দেখাইলাম আপনারা, এই দুইটা যদি লাগে সেক্ষেত্রে বাবু ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। ভাই নাম্বারটা বলে দেন।
01706007516। এ মোষ ধরেন কোন দেশে এ দামে পাবিল না, ইন্ডিয়ায় যাক, বাংলাদেশে যাক, ঢাকা যাক, জেনে যাক, আমি যে দাম কয়া দিলাম এ দামে কেউ পাবিল না।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, সারা বাংলাদেশ খুঁজে এসে তারপরে
আর বাংলাদেশ চ্যালেঞ্জ দেহুক, হয় দুটো মোষ দর্শক দেহুক, ও 1,15,000 পিস তো ও যে কোনো কষাক দিয়ে দেবেন ধরেন টিয়া দিয়ে দিব না।
জি, আচ্ছা 1,15,000।
খালি একটু ভয় রয়েছে যে দুটো মোষ গাব থাকে, এই জায়গায় ধরেন একটু ভয় রয়েছে, বুঝলেন নাই?
আচ্ছা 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 আচ্ছা, জি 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 জি, আচ্ছা, অনেক ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
গাব থাকলে তো পা পাওয়া যাবে না, বুঝলেন নাই?
আসসালামু আলাইকুম।
আলাইহিস সালাম।